ইউসুফ মিয়ার ঘরে সেদিন ভাত কম ছিল, কিন্তু দয়ার জায়গাটা ছিল বেশি। নিজের গামছা দিয়ে বাচ্চাটিকে মুছে নিলেন, কোলে নিলেন, উষ্ণতা দিলেন। সেদিন থেকেই শুরু হয় মানুষ আর পাখির অদ্ভুত এক বন্ধন।
বাহাদুর।
বাহাদুর, দেখতে পাচ্ছেন সে বাহাদুর, বীর বাহাদুর।
বীর বাহাদুর।
দিন যায়, সপ্তাহ যায়, কাঁধে বুকে চড়ে উঠানে দৌড়ে মানুষের ঘরের মধ্যেই বড় হতে থাকে ঈগলটি। দুবেলা দুমুঠো খাবার জোটাতে কষ্ট হলেও ইউসুফ মিয়া কখনো পাখিটার মুখে খাবার কম দেননি। বাজার থেকে মাছ কিনে এনে নিজ হাতে খাইয়ে দিতেন যেন নিজের সন্তান। মানুষ মানুষের প্রতি যতটা ভালোবাসা দেখাতে পারে না, তার থেকেও বেশি ভালোবাসা দেখাচ্ছে এই পাখিটা।
এই পাখিটা কিভাবে পেলেন আপনি আসলে?
পাখিটা আপনার এই পাশের এক গাছ থেকে পাইছিলাম, বুঝছেন ভাই।
আচ্ছা,
গাছে বাচ্চা ছিল, ওই বাচ্চা নিয়ে আসার পর আমি পালি।
একেবারে ছোটবেলা না?
একে ছোটবেলা, মানে ফরিটের মা বাবা ছিল না, ওই গাছ গাছ কাটার পরে মা বাবা চলে যায়।
এর মা বাবা ছিল না? না
আমার এইগুলোর বয়স এখন 3 বছর চলতেছে ভাইজান।
3 বছর মানে পরিপক্ক বয়স হয়ে গেছে, মানে একদম ইয়ং, একদম ইয়ং।
হ্যাঁ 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 ইয়ং। এ যখন ডাকে বুঝছেন, আর একটা এগুলো আসে, হ্যাঁ আসে।
আসে না,
আসার পরে দুজনে একসাথে, এ ওকে কি বলে এটা তো আমরা বুঝতে পারি না, বুঝছেন, সেইভাবে ই করে। আমার বাড়িওয়ালাকে বলি মনে হয় ও চলে যাবে, আর থাকবে না।
মানে জোড়া নিছে।
হ্যাঁ জোড়া নেছে এরকম একটাই দেখায়, দুজন চলে যায়। যাওয়ার পরে কীরকম যেন আবার সে চলে আসে, কিন্তু ওই জোড়ার সাথে আর যাচ্ছে না, বুঝছেন। আমার একটা বিশ্বাস ও আশপাশে কোথাও বাসা করবে।
বাসা করবে এবং যেহেতু সময় হয়েছে ডিম ফোটা, ডিম দিবে, বাচ্চা বাচ্চা উঠাবে।
হ্যাঁ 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 এখন জৈবন বয়স,
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে করা যাবে।
কিন্তু জৈবন বয়স হলে কী হবে দাদা, ও আমার প্রতি মহব্বত আলাদা, আর ফিরে আসতেছে।
মানে আপনার টানে বারবার ফিরে আসে
হ্যাঁ যদিও জৈবন বয়স হয় সে যাচ্ছে না।
এই যে এত ভালোবাসা, মানে যদিও শুনছি একবার, আবার নতুন করে এই যে মাঝখানের যে গ্যাপ, এই সময়গুলো কিভাবে পার করছেন, এই ভালোবাসাগুলো কিভাবে আয়ত্ত করেন, আবার একটু বলবেন প্লিজ যে এইগুলোর কথা।
ওরে ভাইজান, ও কত আপনারা আসার পরে ও যে কত তদবিরে কত কষ্টে রাখছি, ঠিক আছে। ও যেহেতু আমাকে ছাড়া ছাড়ে থাকে না, আমিও ছাড়া থাকিনি।
হ্যাঁ,
আমি রাতে যখন আসি, দিনে যখন আসি, তখন আগে ওর খেয়াল রাখি যে ও কোন জায়গায় আছে।
আচ্ছা,
আমি যদি ডাক দিই ওই সাড়া দেবি, আমি অমুক জায়গায় আছি, বুঝছেন।
এমন কি হয়েছে যে রাত থাকে নাই, বা এরকম কি হয়েছে যে 1-2 রাত নাই, 1 2 3 দিন নাই, এরকম কি হয়েছে?
ও এক রাত দুই রাত তো না থাকলে পরে আমি পাগলই হয়ে যাবো। আমি তো ও ডাকি, বাড়িতে আসলেই ডাকি,
মানে আপনার ডাক শুনলেই ও যেখানে থাক আপনাকে একটা সাড়া দেয়, ও আমার ডাক রিসিভ করে।
হ্যাঁ সাড়া দেয়। হ্যাঁ হ্যাঁ আমি অমুক জায়গায় আছি, ও সাড়া দেয়। যে গাছেই থাকুক আর যে প্রান্তে ও থাকুক, ও সাড়া দেয়। ওর কণ্ঠটা তো অনেক লম্বা, বোঝেন না।
মানে নারী ঈগল আর পুরুষ ঈগলের পার্থক্য কিরকম?
হ্যাঁ ভাষা দুই রকম, হ্যাঁ কণ্ঠের দুই রকম।
দুই রকম না কণ্ঠের ইয়েই? আচ্ছা,
আর নারী যেটা সেটা একটু আপনার খয়েরি খয়েরি, একটু লাল ধরনের হয়, কালারটা ভিন্ন হয়।
কালারও একটু ভিন্নতা।
এটা তাহলে আপনি কতদিন ধরে দেখতেছেন ও মেয়ে ঈগলের সাথে ঘুরতেছে?
এরকম বড় কে
তাও আজ মনে হয় মাসখানেক ধরে, 1-1.5 মাস,
মাসখানেক। আর এই ঈগলটার এখন বয়স কত? 2.5 বছর না 2 বছর?
3 বছর বয়স হয়ে যাচ্ছে।
3 বছর। তার মানে বোঝা যায় 2.5 থেকে 3 বছরে তারা জোড়া বাঁধে বা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সে তার সঙ্গীকে খুঁজে পেয়েছে, কিন্তু এই বাসা থেকে সে কোনোভাবেই যাচ্ছে না,
যাচ্ছে না, যাচ্ছে না।
যাচ্ছে না, মানে একে নেওয়ার চেষ্টা করছে
বরং তাকেই ডাকি নিয়ে আসতেছে।
হ্যাঁ, তাকে ডাকে নিয়ে আসতেছে।
আপনাকে এরকম বলছেন,
দুজনে এক জায়গায় বসে, এক জায়গায় বসার পরে এর গাও টিলি দেয়, ওর গাও টিলি দেয়, টিলি দেয়, হ্যাঁ ই করে।
মানে এক খুনসুটি,
তারপরে আপনার ওই ও উড়ি চলে যায়, মহিলা ওটা উড়ি চলে যায়। কিন্তু আমার এইটা চারিদিকে খেয়াল করার পরে আর যায় না সে।
মানে মায়া, এই বাড়ির মায়া, আপনার প্রতি একটা মায়া, আপনার পরিবারের প্রতি মায়া।
হ্যাঁ, আর যায় না, এই কারণে সে যায় না।
যেমনটা বলছিলেন যে আসলে প্রচুর আবেগ মাখা ভালোবাসা এই পাখির প্রতি আপনার, মানে শুরু থেকেই নিজে হাতে গোসল করানো, আপনি যখন গোসল করান তখন গোসল করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনই গোসল করা। হ্যাঁ,
আর এখন পরিচর্যা যেহেতু পরিণত বয়স হয়ে গেছে, এখন পরিচর্যা কিভাবে করছেন?
ভয় নাই। এখন পরিচর্যা আপনি শুধু খালি আমার কাছে গোসল করতে আসে, তাছাড়া ও নিজেই এখন খাওয়া দাওয়া করতেছে, নিজেই সব।
আচ্ছা।
তার মানে টোটালি ছেড়ে দাও, ওর ইচ্ছা দিন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু রাতের বেলা এখানে চলে আসে।
হ্যাঁ, টোটালি ওর ইচ্ছা মতন ও ধরে খাচ্ছে, আর রাতের বেলা চলে আসে।